নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এলাম গরম ভাতের সাথে জমে যাওয়ার মতো কাঁচা আম ও মৌরলা মাছ দিয়ে তৈরি একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। নিলাম 500 গ্রাম মৌরলা মাছ। মাছটা ভালোভাবে পরিষ্কার করে তারপর ধুয়ে নিলাম। নিলাম আলু। আলুটা আমি 6 পিস করে কেটে নিলাম। তার সাথে নিলাম 2 পিস আম। আমের খোসাটা ছাড়িয়ে তারপর এইরকমভাবে ছোট ছোট পিস করে কেটে নিলাম। মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তার সাথে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ মাছের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিলাম। একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে তাওয়ার মধ্যে ছড়িয়ে দিলাম। এই ছোটো মাছ ভাজার সময় তাওয়াটা বা কড়াই যাতেই ভাজুন না কেন খুব ভালোভাবে গরম করে নেবেন, তাহলে দেখবেন মাছটা একদম তাওয়া বা কড়াইয়ের গায়ে লাগবে না আর মাছটা ভেঙেও যাবে না। 2 মিনিট মতো একদিকটা ভেজে নেওয়ার পর সব মাছগুলোই উল্টে নিলাম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। অবশ্যই আপনারা যে যেমন তেল খান সেই অনুযায়ী তেল দিয়ে মাছগুলো ভেজে নেবেন। বাকি মাছগুলো এইরকমভাবে ভেজে তারপর নামিয়ে নেব। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিলাম আর 1 থেকে 1.5 মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে নেওয়া আলুটা। আলুটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আলুটা 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ওই কেটে নেওয়া আম। আমটা দিয়েও আলু আর আম ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 পিস টমেটো। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী সব কিছু উপকরণ বাড়িয়ে কমিয়ে নেবেন। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। আমার এই চ্যানেলে আরেকটা মৌরলা মাছের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা ওটাও ডেসক্রিপশন বক্সে চেক করে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই গরমের দুপুরে এইরকম একটা রেসিপি থাকলে খাওয়াটা বেশ জমেই ওঠে। দিয়ে দিলাম 1 বাটি মতো জল। এবার আম আর টমেটো একটু সেদ্ধ করে নেব। যেহেতু আলু সেদ্ধ করা আছে তাই খুব বেশি সময় লাগবে না।
2.5 থেকে 3 মিনিটের জন্য একবার ফুটিয়ে নেব। এইদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম 4 পিস শুকনো লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী একটু লঙ্কাটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আর দিয়ে দিলাম 1 চামচ জিরে, তার সাথে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। এই মশলাটা ভেজে তারপর নামিয়ে নিলাম। আম টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু ছোটো মাছ খুব নরম হয়, তাই আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম ওটা একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, ওই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম মিক্সির বাটি ধোয়া জল। মশলাটা দেওয়ার পরও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ সর্ষের তেল। দেখুন তৈরি হয়ে গেছে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। Thanks for watching.